আজ চব্বিশে এপ্রিল, আজ আমার জন্য ভীষণই একটা স্পেশাল দিন। মানে কি বলবো, আজকে আমি কতটা খুশি বলে বোঝাতে পারবো না। মাম্মামের এখনও চার মাস হয়নি, চার মাস হতে এখনও দশ দিন বাকি। তো অনেকক্ষণ থেকেও চেষ্টা করছিল, করতে করতে ফাইনালি আজকে উল্টাতে পেরেছে। এতদিনও পাশ ফিরতে পারতো আর উল্টে দিলে উল্টে থাকতো, কিন্তু আজকেও নিজের চেষ্টায় উল্টে গেছে আর মিনিটে মিনিটে উল্টে যাচ্ছে। তো সেই সুন্দর মুহূর্তটা ভাবলাম ক্যামেরা বন্দি করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমার মাম্মাম সোনা কোথায়? আমার মাম্মাম সোনা উল্টে গেছে, আমার মাম্মাম সোনা আজকে উল্টে গেছে। ওরে বাবা, আমার সোনা মা আজকে উল্টে গেছে। ও মা খুব খুশি হয়েছে, মা ভীষণ খুশি হয়েছে, ভীষণ ভীষণ। ও বাবা, তুমি আবার এগিয়েও আসতে চাচ্ছ। এগো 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 মা, একবারে তো এত পারবে না সোনা, তুমি তো এখনো ছোট মাম্মা, সবে তিন মাস বয়স, সাড়ে তিন মাস বয়স তোমার, তুমি কি আর এগোতে পারো এখনই? হ্যাঁ হ্যাঁ পকোবুড়ি, হ্যাঁ ওলে বাবালি, ওলে আমার সোনা মামালি।